হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন মামুনকে একটু রেডি করে নিচ্ছি আর আমিও রেডি হয়ে গেছি। আর আমরা এখন বের হব, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো যাওয়া যাক। মামুনকে নিয়ে বেরিয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। কথা বলতে বলতে আমরা প্রায় পৌঁছেই গেছি যেখানে আসার কথা ছিল। দেখতে পাচ্ছ মামুনকে নিয়ে চলে এসেছি। আর চলো যাওয়া যাক ভেতরের দিকে। আর এইটা হলো বনবী মায়ের মন্দির। আমরা এই চলে যাচ্ছি গ্রিন রুমের দিকে। এখানে দেখছি সবাই সাজুগুজু করছে, চলে এসেছি, সবার সঙ্গে দেখা হয়ে গেল।
ওই খিড়কি থেকে সবাই উকি মারে, টিনা মিনারা সব প্রেমে পড়ে। ও পারি না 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 না
তোমরা তো দেখে বুঝতেই পারলে আমরা এখানে কেন এসেছি। আমাদের stage program শেষ হয়ে গেছে, তাহলে চলো যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি যে ষোলোই জানুয়ারি মামুনের জন্মদিন। আমরা প্রত্যেক বছর ভালো করে জন্মদিন করি মামুনের, কিন্তু এবছর আর স্টেজ প্রোগ্রামের জন্য করতে পারলাম না। এখন রাত্রি এগারোটা বাজে আর কেকের দোকানে চলে এসেছি। এই কেকের দোকানে দুপুরবেলা একটা কেক আমাদের অর্ডার দেওয়া ছিল, সে কেকটা দাদা ভুল করে অন্য কাউকে দিয়ে ফেলেছে। এখন এই দুটো কেকই আছে, দুটোর মধ্যে একটা কেক আমাদের নিতে হবে। আর মামুন চয়েস করছে, দেখি কোন কেকটা নেয় মামুন, সেটাই আমরা নেব। মামুনের ঠাম্মা দাঁড়িয়ে আছে পেছনে, আমিও আছি, মামুনও দাঁড়িয়ে আছে আর দেখছে কোনটা নেবে। মামুন এটাই চয়েস করেছে, এটাই আমরা নেব। এখন কেকটা রেডি করা হচ্ছে। আর এবছর মামুনের মনটা একটু খারাপ ছিল, কারণ প্রত্যেক বছরই বার্থডে অনুষ্ঠান করি, এবছর তো আর অনুষ্ঠান করা হয়নি তার জন্যে। তো যাক, এখন কেকটা গিয়ে কাটতে হবে, নাহলে অনেকটাই রাত হয়ে গেছে। আর হ্যাঁ, মামুনের stage program তোমাদের সবার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর নতুন ব্লগ আসছে আরও, সুন্দরবনের ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। নাম লেখা কমপ্লিট হয়ে গেছে, দাদা প্যাকিং করে দিচ্ছে। আর আরও কিছু নেওয়ার বাকি আছে জিনিস, সেগুলো দাদা দিয়ে দিলে আমরা চলে যাব। বেশি দেরি করবো না আর, মামুনের খুব কষ্ট হয়ে গেছে আজকে। মামুন হাতে কেকটা পেয়ে খুব খুশি হয়ে গেল, দেখতে পাচ্ছ? তাহলে চলো আমরা বাড়িতে গিয়ে কেকটা কেটে ফেলি।
মামুনের একটু আগে মনটা খারাপ ছিল, এখন মামুন কেকটা কাটছে, কেক কাটাতে খুব খুশি হয়েছে ও। আর যতই হোক ছোটো বাচ্চা তো। আর মামুন কেকটা কেটে দাদাকে খাইয়ে দিচ্ছে প্রথমে, এবারে ঠাম্মিকে খাওয়াবে, আর আমাকে একটু খাইয়ে দিল, আমিও মামুনকে একটু খাইয়ে দিলাম, একটু মাখিয়েও দিলাম তার সাথে। মামুন দুষ্টুমি করে দাদাকেও মাখিয়ে দিল। আজকে ছিল এইটাই মামুনের কেক। আর আজকের মতো এখানে ব্লগ শেষ করলাম। পরে ব্লগ অনেক সুন্দর সুন্দর হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye.